Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের ম্যাথ চ্যাপ্টার সতেরো। সতেরো অধ্যায়ে যে সমস্ত অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি করবার আগে আমরা কিছু জিনিস জেনে নেব। স্কেলের ব্যবহার, লম্ব লম্বন ভ্রম কাকে বলে, কাঁটা বা কম্পাসের ব্যবহার, এই সমস্ত চাঁদার ব্যবহার, কোণ সম্পর্কে জানব, বিভিন্ন কোণ, সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সরলকোণ, এছাড়া সামান্তরিক, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, ট্রাপিজিয়াম, এই বিভিন্ন সম্বন্ধে আমরা জানব। এই জানলে আমাদের অনেক জ্ঞান অর্জন হবে। এর জন্য আজ আমি তোমাদেরকে চ্যাপ্টার সতেরোর অঙ্কগুলো করবার আগে এই বিভিন্ন জিনিসগুলো আমি তোমাদেরকে জানাচ্ছি। তোমরা খাতা এবং পেন বের করবে এবং এগুলো লিখে নাও। দেখো, প্রথমে এক নম্বরে রয়েছে স্কেলের ব্যবহার লেখো। স্কেলের ব্যবহার এক, দুই, তিন, চার, এই চারটি ব্যবহার রয়েছে। তোমরা সুন্দর করে খাতায় লিখে নেবে যে কোনো এক নম্বর রয়েছে কোনো সরল রেখাংশের দৈর্ঘ্য মাপা, হ্যাঁ মাপ জানা যায়। কোনো সরল রেখাংশের দৈর্ঘ্য দৈর্ঘ্যের মাপ জানা যায়। দু নম্বরে রয়েছে কোনো নির্দিষ্ট দৈর্ঘ্যের সরল রেখাংশ আঁকা যায়। তিন নম্বরটা রয়েছে দুটি বিন্দু যুক্ত করে সরল রেখাংশ আঁকা যায়। চার নম্বরে সরল রেখাংশ দুটিকে সোজাভাবে বর্ধিত করা যায়। দেখো দুই নম্বরে কি রয়েছে, লম্বন ভ্রম কাকে বলে। সরল রেখাংশের মাপ নেওয়ার সময় ঠিক অবস্থানে চোখ না রাখলে, অর্থাৎ চোখ স্কেলের উপর লম্ব লম্বা লম্বিভাবে না রেখে কোনাকুনিভাবে রাখলে সরল রেখাংশের সঠিক মাপ নিতে পারি না। সেক্ষেত্রে মাপের কিছু ভুল থেকে যায়, একে লম্বন ভ্রম বলে। ভ্রম মানে কি? ভুল। তারপরটা দেখো রয়েছে তিন নম্বরে রয়েছে কাটা কম্পাসের ব্যবহার। কাটা কম্পাস ব্যবহার করে যে কোনো দৈর্ঘ্যের সরল রেখাংশ আরও নিখুঁতভাবে আঁকতে পারি। চার নম্বরে রয়েছে চাঁদার ব্যবহার। এক নম্বরে চাঁদার সাহায্যে আমরা কোণের মাপ নিই। দু নম্বরে চাঁদার সাহায্যে নির্দিষ্ট মাপের কোণ আঁকতে পারি। পাঁচ নম্বরে রয়েছে সমকোণ কাকে বলে। যে কোণের মান নব্বই ডিগ্রি তাকে সমকোণ বলে। ছ নম্বরে সূক্ষ্মকোণ কাকে বলে। যে কোণের মান জিরো ডিগ্রি থেকে বড় কিন্তু নব্বই ডিগ্রি থেকে ছোট তাকে সূক্ষ্মকোণ বলে। সাত নম্বরে রয়েছে স্থূলকোণ কাকে বলে।
স্থূলকোণ কাকে বলে? যে কোণের মান নব্বই ডিগ্রি থেকে বড় কিন্তু একশো আশি ডিগ্রি থেকে ছোট তাকে স্থূলকোণ বলে। আট নম্বরে দেখো রয়েছে সরল কোণ কাকে বলে? সরল কোণ কাকে বলে? যে কোণের মান একশো আশি ডিগ্রি তাকে সরল কোণ বলে। নয় নম্বরে রয়েছে প্রবৃদ্ধ কোণ কাকে বলে? প্রবৃদ্ধ কোণ কাকে বলে? যে কোণের মান একশো আশি ডিগ্রি এর চেয়ে বেশি কিন্তু তিনশো ষাট ডিগ্রি এর চেয়ে কম তাকে প্রবৃদ্ধ কোণ বলে। এরপরে দেখো আরও রয়েছে ত্রিভুজ মোট ছয় প্রকার। ত্রিভুজ মোট কয় প্রকার? দশ নম্বরে লিখেছি ত্রিভুজ মোট ছয় প্রকার। কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার, যথা এক নম্বরে সমকোণী ত্রিভুজ, দু নম্বরে সূক্ষ্মকোণী ত্রিভুজ, তিন নম্বরে স্থূলকোণী ত্রিভুজ। বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার। তাহলে কোন ভেদে তিন প্রকার আর বাহুভেদে তিন প্রকার, এই মোট হলো ছয় প্রকার। এক নম্বরে সমবাহু ত্রিভুজ, দু নম্বরে সমদ্বিবাহু ত্রিভুজ, তিন নম্বরে বিষমবাহু ত্রিভুজ। এবার এগারো নম্বর দেখো সামান্তরিক কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাদের সামান্তরিক বলে। বিপরীত বাহু বলতে কি বুঝি আমরা? এ বি এর বিপরীত বাহু ডিসি আর এডি এর বিপরীত বাহু বিসি। এরা কি হবে? বিপরীত বাহুগুলি হবে সমান ও সমান্তরাল। ঠিক আছে। বারো নম্বরে কি রয়েছে? ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়াম যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে। দেখো M P R N O এই যে একজোড়া বাহু, এই বাহু এরা কি পরস্পর সমান্তরাল বাহু, কিন্তু সমান নয়। এই বাহু দুটো কিন্তু সমান নয়। দেখো এখান থেকে এর যা দূরত্ব, এখান থেকে এর দূরত্ব বেশি, সমান নয় কিন্তু সমান্তরাল। সমান্তরাল বলতে আমরা কি বুঝি? যে এই দুটো বাহুকে উভয় দিকে হুম বর্ধিত করলে এরা কখনোই মিলিত হবে না। এ যখনই মিলিত হবে না তখন সেই দুটো রেখাকে আমরা কি বলি? সমান্তরাল বলি। ঠিক আছে। তাহলে এমপি আর এনও এই দুটো বাহু সমান্তরাল বাহু কিন্তু সমান নয়। এবার দেখো রম্বস। রম্বস তেরো নম্বরে রম্বস। রম্বসে যে চতুর্ভুজের প্রতিটি বাহু সমান তাদের রম্বস বলে। এই রম্বসের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি আছে? সমান আছে। ঠিক আছে। এই যে এ বি সি ডি, এই যে একটা রম্বস, এর দেখো এ বি বি সি আর ডিসি এ ডি, এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। এরপরে আমরা একটা ছকে দেখে নেব। দেখো ছকটা, চতুর্ভুজ আয়ত হ্যাঁ আয়তকার চিত্র, আয়তক্ষেত্রের বিপরীত বাহু সমান দৈর্ঘ্যের, আর এখানে লিখছে সমান্তরাল। তাহলে আয়ত আয়তকার চিত্রের মানে আয়তক্ষেত্রের বিপরীত বাহু কি হবে? দৈর্ঘ্য সমান হবে আর হবে সমান্তরাল হবে। হুম সব বাহুর দৈর্ঘ্য কি হবে? সমান নয়, গুণ চিহ্ন দেওয়া রয়েছে। সব বাহুর দৈর্ঘ্য সমান নয়, বিপরীত কোণের মান সমান। চারটি কোণের সমষ্টি কত হবে? তিনশো ষাট ডিগ্রি, রাইট, ঠিক আছে। এরপরে দেখো বর্গাকার চিত্র, বিপরীত বাহু সমান সমান্তরাল, রাইট। সব বাহুর দৈর্ঘ্য সমান, বর্গাকার চিত্রের সব বাহুর দৈর্ঘ্য সমান, বিপরীত কোণের মান সমান, চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তারপরে দেখো সামান্তরিক রয়েছে, সামান্তরিকের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান ও সমান্তরাল, সব বাহুর দৈর্ঘ্য সমান নয়, বিপরীত কোণের মান কি সমান, চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। এরপরে রয়েছে দেখো রম্বস, বিপরীত বাহু সমান ও সমান্তরাল, রম্বসের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান ও সমান্তরাল, সব বাহুর দৈর্ঘ্য কি সমান, রম্বসের সব বাহুর দৈর্ঘ্য সমান, বিপরীত কোণের মান সমান, আর চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। এরপরে রয়েছে ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের বিপরীত বাহু সমান দৈর্ঘ্য না, বিপরীত বাহু দৈর্ঘ্য বলেছি না সমান নয়, কিন্তু সমান্তরাল, রাইট আছে। সব বাহুর দৈর্ঘ্য সমান না, বিপরীত কোণের মান সমান নয়, চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। তাহলে ঠিক আছে, তাহলে তোমরা এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কেমন?